আমার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের সকলকে সুপ্রভাত। আজ আমরা ক্লাস থ্রির যে রবীন্দ্রনাথের নৌকাযাত্রা রয়েছে তার প্রশ্নোত্তরটা আমরা সমাধান করব। তার এই পাশে যে প্রশ্নোত্তর রয়েছে, যত প্রশ্নোত্তর রয়েছে, ষোলোটা ধাপ রয়েছে, পুরোটাই আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরব। প্রথমে যে প্রশ্নটি রয়েছে যে একটি বাক্যে উত্তর দাও। এক পয়েন্ট একে বলা হয়েছে নৌকাযাত্রা কবিতাটি কার লেখা। এখানে বলা হয়েছে যে নৌকাযাত্রা কবিতাটি কার লেখা। তো বলা হচ্ছে নৌকাযাত্রা কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। পরের প্রশ্নটি বলা হয়েছে এক পয়েন্ট দুই, কবিতাটি তার কোন বই থেকে নেওয়া হয়েছে? কবিতাটি তার শিশু বই থেকে নেওয়া হয়েছে। তৃতীয় নম্বর বলা হয়েছে নৌকাটি কোথায় বাঁধা আছে? নৌকাটি রাজগঞ্জের ঘাটে বাঁধা আছে। ওটা চার নম্বর হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর বলা হয়েছে নৌকাটিতে কি রয়েছে? নৌকাটিতে বোঝাই করা পাট রয়েছে। এক পয়েন্ট পাঁচ বলা হয়েছে কবিতা শিশুটি ওই নৌকা পেলে কটি পালক দাঁড় জুড়ে নেবে? তো উত্তরটি হবে কবিতায় শিশুটি ওই নৌকা পেলে ছটি পাল এবং একশোটি দাঁড় জুড়ে নেবে। ওয়ান পয়েন্ট সিক্সে বলা হয়েছে পাল ও দাঁড় নৌকায় কী কী কাজে লাগে? পাল ও দাঁড় নৌকা চালাতে ও গতি বাড়াতে, ডবন্ডরা হবে, ভুল হয়ে গেছে এটা, বাড়াতে কাজে লাগে। এক পয়েন্ট সাতে বলা হয়েছে হাট বলতে কি বোঝো? এখানে বলা হচ্ছে গ্রামগঞ্জে কোনো নির্দিষ্ট দিনই নানা রকম জিনিস কেনা বেচা হয় তাকেই হাট বলে। এক পয়েন্ট আটে বলা হয়েছে শিশুটি কার নৌকায় পেতে চায়? শিশুটি মধুমাঝি নৌকা পেতে চায়। এক পয়েন্ট নয় বলা হয়েছে সে নৌকা করে কোথায় যাবে? উত্তর হচ্ছে সে নৌকা করে সাত সমুদ্র তেরো নদী পাড়ে যাবে। এক পয়েন্ট দশ বলা হয়েছে সে সঙ্গে কাকে কাকে নেবে? সে সঙ্গে আশু আর শ্যামকে নেবে। এগারো পয়েন্ট এক পয়েন্ট এগারোতে বলা হয়েছে সে তার মাকে কাঁদতে বারণ করেছে কেন? উত্তর আছে কারণ সে রামের মতন চোদ্দ বছর বনবাসে যাচ্ছে না। পয়েন্ট বারো বলা হয়েছে রামকে বনবাসে যেতে হয়েছিল কেন? পিতৃসত্য পালনের জন্য রামকে বনবাসে যেতে হয়েছিল। এক পয়েন্ট তেরো বলছে রামচন্দ্রের কাহিনী কোন বই পড়লে পাওয়া যায়? রামচন্দ্রের কাহিনী রামায়ণ মহাকাব্য পড়লে জানা যায়। এক পয়েন্ট চোদ্দোতে বলা হয়েছে রাজপুত্র সোনামানিকের কথা কোন ধরনের বইয়ে থাকে? রূপকথার বইয়ে থাকে। এক পয়েন্ট পনেরো শিশুটি কি কি নিয়ে যাবে? শিশুটি নৌকা ভরা সোনা মানিক নিয়ে যাবে। পরেরটা এক পয়েন্ট ষোলো সে কখন নৌকা ছেড়ে দেবে? বলা হয়েছে উত্তরে বলছে সে ভোরবেলায় নৌকা ছেড়ে দেবে।
এক পয়েন্ট সতেরো, দুপুরবেলায় তার মা কোথায় থাকবেন? দুপুরবেলায় তার মা ঘাটে থাকবেন। এক পয়েন্ট আঠেরো, তখন সে কোথায় থাকবে? উত্তর, তখন সে নতুন রাজার দেশে থাকবে। এক পয়েন্ট উনিশ, কোন কোন জায়গা পেরিয়ে শিশুটি যাবে? বলা আছে শিশুটি তীরপূর্ণির ঘাট থেকে তেপান্তরের মাঠ পেরিয়ে যাবে। নম্বর ওয়ান পয়েন্ট কুড়ি, সে কখন ফিরে আসবে? সে সন্ধে পার করে ফিরে আসবে। নতুন জায়গা ঘুরে আসার সময় গল্প তার মাকে কিভাবে শোনাবে সে? তোর বলা হয়েছে মায়ের কোলে বসে সে মাকে গল্প শোনাবে। এবার চলে এসেছি দুই নম্বর প্রশ্নোত্তরে। এখানে বলা হয়েছে যে বাক্য রচনা করো। এই দেখো বাক্য রচনা করো। প্রথমে দেওয়া আছে বাধা। তা বাক্য রচনা বাধা দিয়ে হবে যে আমাদের বাড়ির সামনে তিস্তা নদীর তীরে একটা নৌকা বাঁধা আছে। নৌকা, তারপরটা আছে নৌকা, আমার নৌকা চড়তে ভালো লাগে। তারপর আছে সমুদ্র, বলা হচ্ছে পুরীতে আমরা সমুদ্রে স্নান করেছি। তারপরটা আছে গল্প, রাতে শোয়ার আগে ঠাকুরমা আমায় গল্প শোনায়। মাঝি, মধুমাঝির নৌকাটা খুব সুন্দর। এইভাবে তোমরা বাক্য রচনাগুলি করতে পারবে। এরপর চলে এসেছি তিন নম্বর প্রশ্নোত্তর, যেখানে বলা হয়েছে বর্ণ বিশ্লেষণ। অর্থাৎ বর্ণ বিশ্লেষণ করতে হবে, কিভাবে করতে হয় সেটা দেখিয়ে দিয়েছি, এটা দেখো তোমরা। প্রথমটা রয়েছে হচ্ছে রাজপুত্র, তাহলে বয়সনরা হবে হসন্ত দেবে, তারপর সরেয়া যোগ বর্গের জ হসন্ত, তারপরে অ, তারপর পয় হসন্ত, তারপর রস্যু, ত, তয় হসন্ত, রয় হসন্ত, তারপর অ দেবে। তারপর হচ্ছে তেপান্তর, তেপান্তর হবে তয় হসন্ত, একার যোগ পয় হসন্ত, আকার আ, নয় হসন্ত, তারপর ত, তারপর সরেয়া সরেও, বসন রয় হসন্ত, আর হচ্ছে অ। রাজগঞ্জ, বসন রয়ের হসন্ত, তারপর সরেয়া বর্গের জয় হসন্ত, অ, গয় হসন্ত, তারপর অ দেবে, তারপর ইঙ্গ দেবে, তারপর জয় হসন্ত, আর হচ্ছে অ। তারপর হচ্ছে দুপুরবেলা, দয় হসন্ত, রস্যু, তারপর পয় হসন্ত দেবে, তারপর রস্যু, রয় হসন্ত, ব আর অ, ব, তারপর এ যোগ লয় হসন্ত, তবে আ। পর হচ্ছে পুকুর ঘাট, পুকুর ঘাটে করবে হচ্ছে পয় হসন্ত, তারপর রস্যু রয়েছে, কয় হসন্ত, তারপর রস্যু, রয় হসন্ত, অ, ঘয় হসন্ত যোগ আ যোগ টয় হসন্ত, আর হচ্ছে অ। এরপর চলে এসেছে চার নম্বর দাগে, এখানে বলা হচ্ছে বিপরীতার্থক হচ্ছে শব্দ লেখো। বিপরীতার্থক শব্দ রয়েছে, সেটা আজকে সমাধান করবো। এখানে বলা হচ্ছে বাধা, বাধার হবে হচ্ছে খোলা, বোঝাই আর হচ্ছে খালাস, হচ্ছে মিথ্যা, এটা হচ্ছে হবে সত্যি, সন্ধে সকাল, দেশে বিদেশে। এরপর চলে এসেছি পাঁচ নম্বরে, এখানে বলা হচ্ছে অর্থ লেখো। পাঁচ নম্বরে অর্থ লেখো। তো প্রথমটা হচ্ছে দাঁড়, নৌকা চালানোর একটি অংশ। তারপরটা হচ্ছে পাল, কাপড়ের তৈরি একটি টাঙিয়ে হাওয়ার সাহায্যে নৌকা চালানো।
পর হচ্ছে কোণে, ঘরের এক প্রান্ত যেখানে দুটি দেয়াল একত্রিত হয়। হচ্ছে মানিক, এক জাতীয় রত্ন বিশেষ। হচ্ছে পার, পেরিয়ে যাওয়া। দেখো ছ নম্বর বলা হয়েছে সমার্থক শব্দ লেখো। এখানে বলেছে প্রথমটা আছে সমার্থক শব্দের মধ্যে সোনা, তা সোনা হবে স্বর্ণ, নৌকা হবে ডিঙি, নদী তটিনী, সমুদ্র হবে সাগর, আর হচ্ছে মাঠ হচ্ছে প্রান্তর। বলছে সাত নম্বর, সাত নম্বরে বলা হচ্ছে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। তাহলে এলোমেলো শব্দ প্রথমে আছে দেখুন যে শব্দটা প্রথমটা হবে রাজপুত্র, দ্বিতীয়টা হবে হচ্ছে তেপান্তর, তৃতীয়টা হবে দুপুরবেলা, পরটা হবে রাজগঞ্জ, তারপরটা হবে হচ্ছে একটিবার। তারপরে বলা হয়েছে আট নম্বর, আট নম্বরে বলা হয়েছে শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। তা বলছে প্রথমটি আছে দেখো কি আছে বাধা, তাহলে হচ্ছে বাধা কী হবে প্রতিরোধ, আর পরের বাধা হচ্ছে বয়চন্দ্রবিন্দু যেটা আছে সেটা হচ্ছে বাঁধন। ছটা মানে হচ্ছে ছয়টা, আর ছটা মানে হচ্ছে কিরণ। কোণে, কোণের হবে হচ্ছে প্রান্তে, আর কোণে হচ্ছে বিয়ের পাত্রী। তারপরটা বলছে দেশ, দেশ মানে হচ্ছে রাষ্ট্র, আর দেশ মানে হচ্ছে ঘৃণা। আর হচ্ছে পার, পার হচ্ছে পেরোনো, আর পার মানে হচ্ছে কিনারা। পর এরপরে চলে আসলাম ন নম্বর। এখানে বলা আছে ন নম্বরে পাটে শব্দটি দুটি অর্থে ব্যবহার করে দুটি আলাদা বাক্য রচনা করো। তা প্রথমে হচ্ছে পাটে, তাহলে হচ্ছে অস্ত যাওয়া, অ স্বর দন্ত শয় তয় অস্ত যাওয়া। আকাশে মেঘ করে করলে সূর্যি পাটে যায়। পাট হচ্ছে পাটে, পাটে হচ্ছে জিনিস, পাটে যার অর্থ হচ্ছে জিনিস। বাক্য রচনা হবে ব্যাগটি পাটে তৈরি। বন্ধুরা পরে দেখো আছে হচ্ছে দশ নম্বর, মুখে বললে কথাগুলি কিভাবে বলবে। তো দশ পয়েন্ট একে বলা হয়েছে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদী পার। তাহলে এটার উত্তর হবে আমি কেবল মাত্র একবার সাত সমুদ্র তেরো নদী পারে যাব। পরে হচ্ছে দু নম্বর, তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরে কোণে। তা এটার উত্তরটা হবে মা তুমি যেন তখন একা একা ঘরের কোণে বসে বসে কেঁদো না। পরটা বলা হচ্ছে ভোরের বেলায় দেব নৌকা ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে। তা উত্তরটা হবে ভোরের বেলায় নৌকা ছেড়ে দিয়ে দেখতে দেখতে কোথায় ভেসে যাবে। এরপর চলে এসেছি এগারো নম্বর প্রশ্ন উত্তর। এখানে বলা হয়েছে যে সঠিক উত্তরটি নিচে দাগ দাও। তা প্রথমটা আছে নৌকার মালিকের নাম ছিল কি হচ্ছে মধু, তাহলে মধুটা টিক দেবে। কবিতা শিশুটি যা যাবে কোথায় যাবে, নৌকায় চড়ে যাবে। এগারো পয়েন্ট তিনে বলছে তার সঙ্গে যাবে কে, তা হচ্ছে বন্ধুটা টিক দেবে। সে যাবে একদিনে তিন মাসে চোদ্দ বছরের জন্য, একদিনের জন্য।
এগারো পয়েন্ট পাঁচ বলছে সাত সমুদ্র তেরো নদী পার, পারে কি তেপান্তরের মাঠ, না তীরপুন ঘাট নতুন, না নতুন রাজার দেশ? তাহলে নতুন রাজার দেশে আছে। ছাত্রছাত্রীরা এবার চলে এসেছি বারো নম্বরে। এখানে বলা হয়েছে যে নিচের বাক্যগুলি ভাব বোঝাতে কবিতায় কিভাবে লেখা হয়েছে পাশে পাশে লেখো। বলছে মধু মাঝির নৌকাখানি দূরে রয়েছে, তার উত্তরটি হবে মধু মাঝির ওই যে নৌকাখানি। পরটা বলছে শিশুটি হাটে ঘুরে বেরিয়ে সময় নষ্ট করবে না, মিথ্যে ঘুরে বেড়াই নাকো হাটে। পরটা বলছে শিশুটির ভয় তার মায়ের মন খারাপ হতে পারে, তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরে কোণে। এবং বারো পয়েন্ট চারে বলা হয়েছে শিশুটি কিন্তু একা যাবে না। এখানে বলা হয়েছে আশু আর শ্যামাকে নেবে সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। ওটা বলছে বারো পয়েন্ট পাঁচ, এখানে বলছে সেদিনই তারা সন্ধ্যের পরে ফিরে আসবে। তা উত্তর হবে ফিরে আসবে সন্ধে হয়ে যাবে। পরে তেরো নম্বরে বলছে যে ঘটনা ক্রমানুসারে সাজিয়ে লেখো। তা প্রথমেরটা হচ্ছে তেরো পয়েন্ট ফোর এক নম্বর, তেরো পয়েন্ট দুই দুই নম্বর, তেরো পয়েন্ট এক তিন নম্বর, তেরো পয়েন্ট পাঁচ হচ্ছে চার নম্বর এবং তেরো পয়েন্ট তিন হচ্ছে পাঁচ নম্বর। আমি বইয়ের থেকে দেখাচ্ছি যে প্রথমটি হবে হচ্ছে তিন নম্বর, দ্বিতীয়টি হবে দুই নম্বর, তৃতীয়টি হবে পাঁচ নম্বর, চতুর্থটি হবে এক নম্বর এবং পঞ্চমটি হবে হচ্ছে চার নম্বর। চোদ্দো নম্বরে বলা হয়েছে যে বাক্য বাড়াও। চোদ্দো নম্বরে এখানে বলছে মধুমাছির নৌকা কেমন এবং নৌকা। এখানে বলা হচ্ছে উত্তরটি হবে নৌকাটি ঘাটে আটকানো পাট বোঝাই করা। চোদ্দো পয়েন্ট দুই এখানে বলছে পাল তুলে দিই কিসের এবং কটা। তো উত্তর হবে নৌকাতে চারটে পাঁচটা ছটা পাল তুলে দিই। চোদ্দো পয়েন্ট তিনে বলা হয়েছে আমি যাব কোথায় এবং কিভাবে। উত্তর হবে আমি নৌকা চেপে সাত সমুদ্র তেরো নদী পারে যাব। চোদ্দো পয়েন্ট পাঁচে বলা হয়েছে গল্প বলবো কিসের গল্প। উত্তর হবে ফিরে এসে নতুন বাজার দেশে গল্প বলবো। পনেরো নম্বরে বলা হয়েছে যে কবিতায় শিশুটিকে মধুমাঝির নৌকাটি দেওয়া হলে সে কি করবে তা কবিতাটি পড়ে তোমার নিজের ভাষায় আট দশটি বাক্যে লেখো। উত্তর হবে নৌকাটা পেলে প্রথমে তাতে একশোটা দাঁড় আঁটবো আর চারটি পাঁচটি ছটি পাল তুলে দেব, তারপর সাত সমুদ্র তেরো নদী দেখতে বেরিয়ে পড়ব। তাই বলছে মাকে কাঁদতে বারণ করব, কারণ আমি রামের মতন চোদ্দ বছর বনবাসে যাচ্ছি না, আমি রাজপুত্রের মতো সোনার মানিক নিয়ে যাব, বন্ধু আশু এবং শ্যামকে সঙ্গে নেব, ভোরবেলা নৌকা ছেড়ে দেবে যাতে অনেক দূর যেতে পারি। নতুন রাজার দেশে যাব, তীরপূর্ণির ঘাটে তেপান্তরের মাঠ পেরিয়ে তারপর সন্ধ্যের পর সন্ধে পার করে ফিরব। ঘরে ফিরে মার কোলে বসে মাকে সারাদিনের গল্প বলবো। ষোলো নম্বর বলা হয়েছে যে বন্ধুদের সঙ্গে তোমার হয়তো কোথাও একদিনের জন্য বেড়াতে যেতে ইচ্ছে করছে, সেগুলো তুমি তোমার অভিভাবকের কিভাবে জানাবে তা পাঁচ লাইনে বাক্যে লেখো। তো প্রথমে বলছি, বাবা আমার বন্ধুরা সবাই বলছিল একদিন সকালে মিলে ঘুরতে যাবে, কোনো একটা ছুটির দিন দেখেই যাওয়া হবে। সকালে গিয়ে সন্ধ্যের মধ্যে ফিরে আসব। আমি কি তাহলে ওদের সঙ্গে যাব? তো আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের যে নৌকাযাত্রা যে পুরো প্রশ্নটা করে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এরপরে চলে যাবো একটা নতুন পড়ায়। আর যারা নতুন রয়েছে অবশ্যই নোটবুক চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে।